আজকে 250 জন বিডিআর সেনাকে মুক্ত করার রায় আদালত দিয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এরা কখনো আসামিই ছিল না। 2009 সালের একটি ঘটনা, যেখানে তারা খালাসপ্রাপ্ত আসামি ছিল, তাদেরকে ছাড়া হয়নি। তো জানা গেল যে আগামী মাসে ফেব্রুয়ারির 10 তারিখে প্রবাবলি আরেকটি শুনানি হবে, যেখানে আরও প্রায় 250-300 মানুষের বের হওয়ার কথা। যেই বিষয়টা হচ্ছে যে তারা অলরেডি তাদের 10 বছরের সাজা হয়েছিল এবং that time has already been over. আমার আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই আদালতকে ধন্যবাদ দেওয়া যে তারা সঠিক সিদ্ধান্তটা নিয়েছে। 2-3 দিন লাগবে, কারণ হচ্ছে অনেক স্ক্রুটিনি করার চেষ্টা করবে, কারণ হচ্ছে এতগুলো লোক একজনের এগেনস্টে আরেকজন বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তো ওই ইনজাস্টিসটা না করার জন্যই হয়তোবা 2-3 দিন বেশি সময় নিচ্ছে। আজকে বের হচ্ছে না সবাই, 250 জন প্রথম দফায় বের হয়ে যাবে। তো পুরো জিনিসটা যদি আমরা পর্যালোচনা করি, একটা মানুষ কোন লেভেলের পাওয়ারফুল বাংলাদেশে ছিল, তার কথায় আমাদের দেশের সর্বোচ্চ যেই জায়গাটা থাকা উচিত ছিল বিচার বিভাগ, যার স্বাধীনতা পুরোটাই যে কোনো পৃথিবীর যে কোনো দেশে এই একটা জায়গা কোনো গভর্নমেন্টের আন্ডারে থাকার কোনো কারণই নাই, ল অ্যান্ড এনফোর্সমেন্টও থাকার কোনো কারণ নাই, বাট এটা খুবই একটা সেন্সিটিভ জায়গা। এটাও নাকে দড়ি দিয়ে এই ভদ্রমহিলা চালাতেন। মানে জাতি হিসাবে আমরা কত নিগৃহীত ছিলাম, একটা মানুষ তার কথার অঙ্গুলি হেলনি ছাড়া চলতে পারতো না। কি অদ্ভুত না ব্যাপারটা! মানুষজন তার সাজা পর্যন্ত কেটে ফেলছে। এখন আমরা 2025-এ বসে আছি, 2009-এর গল্প, তারাও এখন পর্যন্ত জেল হাজতে। মানে কারো ওই প্রশ্নটা করারও হয়তো বা সাহস ছিল না তাকে যে এদেরকে তো ছেড়ে দেওয়া উচিত। কি অদ্ভুত বাংলাদেশে আমরা বসবাস করতাম 5ই অগস্টের আগে। আর এই মহিলা এখন ইন্ডিয়াতে বসে হরতালের আহ্বান করে, আবার কাঁদে তাকে নাকি মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করা হয়েছে 5ই অগস্টে। মাত্র 20 মিনিট সময় পেয়েছেন, আদারওয়াইজ তিনি আর শেখ রেহানা নাকি মারা যেতেন। মারা তো যেতেনই, থাকলে তো মারাই যেতেন, তো পালাতে তো হয়েছে। তবে আমরা 18 কোটি মানুষ পারি নাই তার সাথে ফাইট করতে। মানে খুব থট প্রভোকিং না জিনিসটা? আমার কিন্তু মানে এখন ভাবছি, আগে আমিও পারতাম না। আমি বিভিন্নভাবে ওই বিভিন্ন আওয়ামী লীগের অনুষ্ঠানে যেহেতু কিছু কিছু জিনিসের সাথে সম্পৃক্ত ছিলাম, ওই ব্যানারের পাশে দাঁড়ায় ছবিও তুলতাম, তুলতে হতো, ইনস্ট্রাকশন আসতো। এখন অনেকেই বলে যে হ্যাঁ, 5ই অগস্টের আগে তোমার ভূমিকা কী ছিল, বলতেই পারে, ডাজন্ট ম্যাটার। আমার সাহস ছিল না তখন, অনেকের মতোই আমারও সাহস 5ই অগস্টের কিছুদিন আগের থেকে হয়েছে, যখন আর বাচ্চাদের কারণে নিজের বিবেককে আর আটকে রাখতে পারি নাই। আমার মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, সে যখন আমাকে টেনে ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে গেছে যে সে আন্দোলনের পার্ট হতে চায়, তখন নিজের বিবেকের কাছে দংশাইছে আমাকে যে what are we doing. আগে পারি নাই, আগে সাহস হয় নাই। যখন ছেলে মেয়ে নেমে গেছে তখন আর সাহস আটকায় রাখতে পারে নাই কেউ। তো যাই হোক, অদ্ভুত একটা মানুষ কত পাওয়ারফুল হতে পারে। স্ট্রেইট 5ই অগাস্টের আগে যদি 1-1.5 মাস আগের কথাও বলি, আমাদের একটা মানুষের সাহস ছিল না তাকে কোয়েশ্চেন করার, আর আজকে সে রিফিউজি। আসসালামু আলাইকুম।